সামবেদ ভিডিও স্বার্থে সামবেদ এবং নয়, পূর্ব সামবেদ সংহিতার প্রথম অধ্যায়ের দ্বিতীয় খণ্ডটি, যেখানে মন্ত্র সংখ্যা রয়েছে দশটি, মন্ত্রের দেবতা অগ্নি, ছন্দ গায়ত্রী, মন্ত্রের ঋষিগণ ঋগ্বেদের পঠিত ঋষিরাই। আমি এখান থেকে এগারো থেকে কুড়ি মন্ত্রের যে বঙ্গানুবাদ তার থেকে চারটি পড়ব। এক, এগারো। হে অগ্নি, মানুষেরা ওজঃশক্তির জন্য নত হয়ে তোমার স্তব করে। হে দেব, বল প্রভাবে অমিত্রকে পীড়িত করো। চোদ্দ। হে তমনাশক অগ্নি, প্রতিদিন আমরা প্রজ্ঞা দ্বারা নত হয়ে নমস্কার করতে করতে তোমাকেই কাছে পাই। আঠেরো। পৃথিবীজাত অগ্নিশিখা সম্ভূত রূপবানের ন্যায় অন্তরিক্ষে নিবাসকারী সূচি অগ্নিকে সকল দিক হতে আহ্বান করি। কুড়ি। ঊর্ধ্বে দুলোকে যা দীপ্তি লাভ করে তা স্বর্গীয় বাড়ি হতে জ্যোতি আহরণ করে দিনের আলো দেখে। মন্ত্র দশটা ঋষি কবিদের আমার প্রণাম।